আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বড় বড় ইউনিভার্সিটিদের মধ্যে শুধুমাত্র রাজশাহী ইউনিভার্সিটি বাকি আছে পরীক্ষার। তোমাদের যদি এইটাতে কিছু করার না থাকে তাহলে কিন্তু একটা বড় ধরনের আফসোসের জায়গা তৈরি হবে, কারণ প্রায় 90% পরীক্ষা শেষ, শুধুমাত্র GST বাকি আছে, এদিকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা বাকি আছে, ইন্ডিভিজুয়াল আরও কয়েকটা ইউনিভার্সিটি বাকি আছে গুচ্ছের। সো রাজশাহী বিশ্ববিদ্যালয়েই আসলে সবার ফোকাস থাকে। তো তুমি যদি এই মুহূর্তে দাঁড়িয়ে মনে করো যে ভাই আমি প্রিপারেশনটা কিভাবে ঝালাই করে নিতে পারি, কিভাবে গুছায় নিয়ে আসতে পারি, বিশেষ করে biology তে কিভাবে 3 দিনে পড়লে 20+ আনসার করে ফেলতে পারি, সেটা নিয়ে আমি আলোচনা করব। তোমার এই জায়গাটাতে ভালো একটা হেল্প হবে বলে আমি আশা করতেছি। ওকে, সো আমি নিজেও রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিই এবং আমি সেখানে জেনেটিক ইঞ্জিনিয়ারিং পাই। সো সেই ক্ষেত্রে আমার যেই পদ্ধতিটা কাজে লাগছিল সেটাই তোমাদেরকে বলবো। আমি কিন্তু টেক্সট বই পড়ি নাই, আবারও বলতেছি আমি টেক্সট বই কিন্তু পড়ে যাই নাই। আমি biology কখনোই পছন্দ করতাম না, মুখস্থ টাইপের জিনিস। সো আমি তোমাদেরকে শেয়ার করবো যে কিভাবে তুমি biology তে একটা ভালো মার্কস তুলতে পারো। ওকে, আচ্ছা let's start. খেয়াল করো, প্রশ্ন ব্যাংক প্লাস ভার্সিটি প্রশ্ন ব্যাংক প্লাস উদ্ভাসের ভার্সিটি প্রিপারেশন। আমি কিন্তু শুধুমাত্র গাইডের কথা লিখছি, কোনো টেক্সট বই নাই, সো চিন্তার কোনো কারণ নাই। তো আমার পদ্ধতিটা কি? আমার কথা হচ্ছে যে ভাই আমি টেক্সট বই পড়ার কোনো ধৈর্য আমার নাই, সময়ও আমার নাই। আমি যেটা করব, সিম্পল থিঙ্কিং, যে আমি যেই টপিক থেকে বারবার কোয়েশ্চেন হয় সেইখান থেকে আমি হচ্ছে প্রায় 2000+ এমসিকিউ সলভ করে যাব, যেখান থেকে অ্যাটলিস্ট 15টার মতো আমি রিসাইকেল পাবো। অর্থাৎ এই 15টা হচ্ছে পিরিয়ডিক আকারে রিপিট হবে। অর্থাৎ এই 2000 এমসিকিউর মধ্য থেকে তোমার 15টা শিওর কমন আসবে। তো এই যে 2000 এমসিকিউ তুমি পড়তে চাচ্ছ, এই 2000 এমসিকিউ তুমি কোথা থেকে পড়বা? র্যান্ডমলি পড়বা? তুমি কি শর্ট সিলেবাসে পড়বা নাকি ফুল সিলেবাসে পড়বা? এই থিঙ্কিংগুলো কিন্তু মাথায় কাজ করে। তো সেটারই সলিউশন দিচ্ছি আমি। খেয়াল করো, তুমি পড়বা হচ্ছে প্রথমেই তোমার প্রায়োরিটি থাকবে রাবি কোয়েশ্চেন ব্যাংক। বিগত বছরগুলোতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যেই টাইপের কোয়েশ্চেন আসছে সবগুলা তুমি অ্যাটলিস্ট 10 বছরের কোয়েশ্চেন কালেক্ট করে পড়ে যাও। বিশ্বাস করো এখান থেকে তুমি কমপক্ষে 10টা তুমি হুবহু কমন পাবা, মিলাই নিও পড়ে, বুঝছো? এরপরে বাকি যে এমসিকিউগুলো এগুলো ইনশিওর করার জন্য ভার্সিটি প্রশ্ন ব্যাংক, উদ্ভাসের ভার্সিটি প্রিপারেশন বুক, এটা ম্যান্ডেটরি না, এটুক পর্যন্ত আটকাইলে তোমার কোনো লস হবে না, বাট এইটা পর্যন্ত গেলে তোমাদের প্রিপারেশনটা আরেকটু ভালো হবে। আর সব থেকে ভালো হয় যদি কারো কাছে ইউসিসি বইটা থাকে, জীবকোষ ইউসিসি যে জীবকোষ বইটা আছে ওইটা পড়লেই হয়ে যায়। বাট আমি জানি এই মুহূর্তে এই বইটা কারো কাছে নাই, কয়েকজন ছাড়া। যাদের কাছে আছে তারা এটাই পড়বা, বাট যাদের কাছে নাই তারা এই যেই গাইড আমি লিখে রাখছি এগুলো থেকেই, এর বাইরে কিচ্ছু পড়বা না, এগুলো থেকেই হচ্ছে তুমি প্রায় 2000 এমসিকিউ তুমি সলভ করে যাও র্যান্ডমলি। র্যান্ডমলি বসো, ঘুমায়া ঘুমায়া, যেভাবে শুয়ে বসে যেভাবেই পারো তুমি হচ্ছে এই 2000 এমসিকিউ পড়ে যাও। বাথরুমে গিয়ে তুমি পড়ো, সমস্যা নাই, এরকম কোনো নিয়ম নাই যে বাথরুমে বসে তুমি পড়তে পারবে না, পড়ো, বাট প্রত্যেকটা সময় কাজে লাগাও। যেহেতু তুমি শেষ মুহূর্তে আইসা দেখতেছো, তার মানে তুমি খুবই প্যারার মধ্যে আছো, আমি এটা বিশ্বাস করি biology নিয়ে, ঠিক আছে? সো তুমি 2000 এমসিকিউ সলভ করো এই সকল জায়গা থেকে। কিভাবে ভাই, কিভাবে পড়বো?
খেয়াল করো, তুমি যখন রাবি কোয়েশ্চেন ব্যাংক সলভ করলা তখন এমসিকিউ করতে করতে যায় তুমি দেখলা যে রাবি থেকে বারবার C3 cycle, Krebs চক্র, তারপর ডিএনএ, তারপর হচ্ছে ওই লাস্টের যেই তোমার বিবর্তনের চ্যাপ্টার থেকে দ্বৈত প্রচ্ছন্ন, মেন্ডেলিফ, এই ধরনের প্রশ্ন আসতেছে। সো তুমি ওই টপিক থেকেই বাকি যে আমি তোমার ওই বুকগুলো রেখে রাখছি, পার্সির প্রশ্ন ব্যাংক, উদ্ভাসের প্রিপারেশন বুক, ওগুলো থেকে মিলায় পড়ে নিবা সেম সিমিলার টপিকগুলো, বুঝতে পারছি? এই যে 2000 এমসিকিউ তুমি সলভ করে যাবা, বিশ্বাস করো এখান থেকে তুমি 15টার মতো কমন পাবা, তুমি মিলাই নিও এটা, ঠিক আছে? তারপর আসো, এই যে 15টার পরে তোমার যদি আরেকটু আপডেট করার ইচ্ছা হয় যে ভাই আমি আরেকটু বেশি পেতে চাই, আরও বেশি পেতে চাই, তখন কি করবা? তখন টেক্সট বইয়ের দাগানো লাইনগুলো পড়ে যাও, এবং জয়কুলি বই যদি কারো কাছে থেকে থাকে, অর্থাৎ ওই যে biology র জয়কুলি বইটা, ওটাতে ভালো কিন্তু ব্যাখ্যা দেওয়া আছে, এক্সট্রা তথ্য দেওয়া আছে, শেষ মুহূর্তের জন্য রিপ্লিকা হিসেবে এটা কাজে দেয়। সো তুমি এটা থেকে যদি এই দুইটা কাজ করতে পারো, যদি তোমার এনার্জি আরও বেশি থাকে, তাহলে বিশ্বাস করে তুমি আরও 5টা এমসিকিউ তুমি সুন্দর মতো সলভ করে ফেলতে পারবা। আমি এইভাবেই দাগাইছি, আমি এইভাবেই করে পারছি, biology আমি এইভাবেই পড়ছি, আমার ক্ষেত্রে কাজে দিছে। আমি স্টুডেন্টদেরকে এইভাবেই গাইড করি, আমার মেন্টরশিপ কোর্সে, আমার ক্র্যাশ কোর্স, আমার সবগুলোতে কিন্তু এভাবে আমি গাইড করি। সো তুমি এভাবে পড়তে পারো, এটা কাজে দেয়, বুঝছো? তো এই হচ্ছে ব্যাপার। তো আমি তোমাদেরকে বলবো রাবি এবং GST, আমি বিশ্বাস করি যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবে তারা জিএসটিতেও পরীক্ষা দিবে। সো তোমাদের জন্য সহজ সমাধান হচ্ছে physics কেমিস্ট্রি math এর জন্য যে ভাই আমি 7 দিনে, শেষ 7 দিনে একটা সুন্দর মতো একটা আমি রিভিশন দিতে চাই, যেখানে কিনা সকল ইম্পর্টেন্ট টাইপ থেকেই প্রবলেম সলভ করানো হয়েছে এবং প্রত্যেকটা ক্লাসের ডিউরেশন কিনা 1 ঘন্টারও কম, যাতে যেগুলো দেখতে আমার বিরক্ত লাগবে না, যাতে মনে হয় যে আচ্ছা এটাই আসতে পারে, এটাই আমি পারতাম না, এটা শর্টকাটই আমি জানতাম না, এটা আমার জানা উচিত ছিল, এটা আমি পারি না, এই ধরনের জিনিস যাতে তুমি সিম্পল আকারে দেখা যেতে পারো। আমাদের এখানে 25টা ক্লাস আছে, 25 ঘন্টা ধরে তুমি যদি ক্লাস করতে পারো, ট্রাস্ট মি, তোমার একটা ভালো একটা প্রিপারেশন হয়ে যাবে। চমৎকার একটা প্রিপারেশন দিয়ে তুমি নিজের উপর একটা কনফিডেন্ট বাইল্ড আপ করতে পারবা। আরও আছে GST কেন্দ্রিক এক্সাম, রাজশাহীর এক্সাম না, GST কেন্দ্রিক এক্সাম। জিএসটিতে যারা পরীক্ষা দিবে তাদের GST এক্সামও আছে আমাদের এখানে, এবং কমনের নিশ্চয়তা আছে, বুঝছো? কেন কমনের নিশ্চয়তা আছে? কারণ আমরা যে টাইপগুলো পড়াচ্ছি এগুলো কিন্তু এই র্যান্ডম কোনো টাইপ না, এগুলো অ্যানালাইসিস করে নেওয়ার টাইপ। তোমরা হয়তো আমাদের এই অ্যানালাইসিস ভিডিওটা দেখছো, আমরা অনেকগুলো বই একসাথে নিয়ে সেগুলোকে দীর্ঘক্ষণ ধরে আমাদের টিম অ্যানালাইসিস করে প্রশ্ন সিলেক্ট করে সেখান থেকে কিন্তু তোমাদেরকে সলভ করানো হয়। ডেমো ক্লাস দেওয়া থাকবে, যারা ভর্তি হতে চাও এই মুহূর্তে এই কোর্সের দাম ডিসকাউন্ট আকারে 350 টাকা দেওয়া হয়েছে। সো 350 টাকা দিয়ে এই মুহূর্তে যারা নিতে চাও দ্রুত দ্রুত আমাদের কমেন্ট বক্সে দেওয়া নাম্বার, ডেসক্রিপশনে দেওয়া নাম্বার, এগুলোতে যোগাযোগ করো। হোয়াটসঅ্যাপ নাম্বারে জাস্ট একটা মেসেজ করে দিলেই তোমাকে ওই নিয়মটা পাঠানো হবে যে এইভাবে ভর্তি হইতে পারো, বুঝছো? আমাদের নিয়মটা পাঠানো হবে, আমাদের টিম তোমাদেরকে ভর্তি করে নিতে পারবে। সো শেষ মুহূর্তে একটা বার্গারের দামও কিন্তু 350 টাকারও উপরে। সো এত অল্প টাকায় তুমি নিজের ভাগ্যটাকে পরীক্ষা করে নিতেই পারো, লস হবে না। তুমি একটা রিভিশন, একটা এক্সাম সহ এত কম টাকায় কোথাও পাবা না ভাই, এটা আমি তোমাকে গ্যারান্টি দিতে পারি। সো biology ছাড়া physics কেমিস্ট্রি math নিয়ে যাদের ইচ্ছা আছে তারা নিতে পারো। আর biology নিয়ে এই ট্রিক্সটা তো বললাম। সো সবার জন্য শুভকামনা থাকলো। রাজশাহী বিশ্ববিদ্যালয় আসলে একটা বড় বিশ্ববিদ্যালয়, তোমার স্বপ্ন যাতে রাজশাহী বিশ্ববিদ্যালয় পূরণ হয়। আর GST তো আছেই, সবগুলোকে সমান তালে কিন্তু গুরুত্ব দেওয়া শুরু করো। আল্লাহ হাফেজ।